একটু দাঁড়াইলেই ঘেমে যেতেছে গিয়া, প্রচুর গরম। আর এই স্পিড ব্রেকারগুলো তো একটা বেদনা দেখা যায়। হ্যাঁ, কিসে না সিফাতে দেখলাম একটু দাঁড়ায় গেল। উঠার সময় স্পিড ব্রেকারগুলা চেনে মোবাইল দিতে হইব না, কেয়ার কেয়ার করব। চিম্বুক 3 কিলোমিটার। ও কিরে বাসটা কই রে? ভাইজারটা খোলা দরকার, কিন্তু ভাইজারটা খুললে আবার কথা আবার গ্যার গ্যার করে আওয়াজ করবো, এই জন্য ভাইজারটা খুলতে পারতেছি না। কিন্তু ঠান্ডা একটা বাতাস আছে। ওরে খাড়া, ওই যে বললাম না, ওই যে টাওয়ারগুলো, ওই টাওয়ারগুলোতেই আমাদেরকে যেতে হবে। তো টাওয়ার পর্যন্ত যেতে গেলে আরও উঁচা। এডিবি বাইক, এডিবি গ্রুপ এখানে দাঁড়িয়েছে, আমরা চলে যাচ্ছি। এই ও উঠ গিয়া, উঠ গিয়া। চিম্বুক 2 কিলো। ওরে ওরে কত উপরে আমরা।
ঘুমায় ভাই, কি সুন্দর রাস্তা দেয় বলছি না। আর এই হ্যাঁ বান্দরবন দিয়ে এলে
আরে দূর, বিরক্তিকর রাস্তা ওইটা, বান্দরবন দিয়া।
ওইবার ব্রিজ পরে এই পরে সেই পরে।
হ্যাঁ, আর ভাঙ্গা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাঙ্গা। এই যে আর একটা মোচড় আছে, আর একটা মোচড় দিলে আমরা উঠে যাব, শেষ। ওরে খাড়া, খাড়া টিপুর মাথা ঘুরাইছিল এনে না?
টিপুর না শুধু আমারও ঘুরে, মানে হঠাৎ করে আপনি ওরা কই, ওরা কই, আওয়াজ শুনছিলাম।
ওই কি রে, এটাই এটাই লাস্ট খাড়া।
ওরা কই রে? হ্যাঁ, ওরা মনে কোনো ঝামেলা হয়েছে,
তুই ওকে আর শুনবি কিভাবে?
একটা আওয়াজ শুনছিলাম হঠাৎ করে। এই যে এই জায়গায় খাড়াইছিলাম, মাথা ঘুরাইতেছে।
প্র্যাকটিস জোন, এগুলো হচ্ছে প্র্যাকটিস জোন হইতেছে। আমরা যে জায়গায় যাচ্ছি ওই জায়গার প্র্যাকটিস জোন। কিছুই না, আসলে কিছু না। ও শুধু খাড়া, শুধু খাড়া। উঠতেছি তো উঠতেছি, কান জানি কেমন বন্ধ হয়ে গেল। ঠিক হয়ে গেছে। এই ওই যে বলছিলাম না টাওয়ারগুলো, ওই যে টাওয়ারগুলো এখন একদম সামনে। তবে এখান দিয়ে আমি দেখলাম যে খুব দ্রুত কিলো কমে,
হ্যাঁ, বান্দরবনের তুলনায়
খুব দ্রুত কিলো কমে। এটার
এতক্ষণ বান্দরবন দিয়ে আইলে এতক্ষণ এই জায়গায় আসা সম্ভব হইতো না, কোনোভাবেই না।
না,
বান্দরবনে এতক্ষণ রাস্তা রাস্তা করে শহরে
চিম্বুক 1 কিলো। ওই ওই খাড়া, ওই মামা কি রে,
কেউ আছে?
ওদের একটু কষ্ট হবে উঠতে, কিন্তু তো উঠতে পারবোই। সমস্যাটা হচ্ছে রাস্তা তো টানেন না যে টাইনে উঠে যাবো, তা তো না। একটু ভালোই খাড়া, মানে খাড়া তো খাড়াই।
ওর প্রথম খাওয়াটাই বেশি সুন্দর লাগছে।
হঠাৎ করে আচমকা।
হ্যাঁ, খাড়া আর বাঘ দুইটা একরকম।
ভাইটাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আল্লাহ, বাইকটা শক্তি পায় না, কি হইলো? এর কেপি আর কি জালোয়া দেখাইতেছে। হ্যাঁ, চলে আসছি আমরা। এই যে ডানে চলে গেল চিম্বুক, ঠিক আছে, এটাই বান্দরবন। বামে চলে গেছিল বান্দরবন চিম্বুক হলদিয়া সড়ক।
তোকে লাগে দাঁড়াবি না?
একটু উপরে উঠে দাঁড়াই, এখানে তো দাঁড়ামো কই।
শুরু হয়ে গেছে।
এই অত্যাচার শুরু হয়ে গেছে বান্দরবনের গাড়িগুলার অত্যাচার।
আল্লাহ।